আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে দুধের সর নিয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে ঘি তৈরি করতে হয়। তো আমি এগুলো সব এখন ব্লেন্ডারে নিলাম, ব্লেন্ড করে নেব এখন মিহি করে। দেখুন মিহি করে নিয়েছি। এখন আমি একটা বাটিতে ঢেলে নেব। তো চলুন দেখি, বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন অনেক সফট মিহি হয়েছে। এখন এই বাটি থেকে আমরা অন্য বাটিতে নেব, রাখবো, মানে ঠান্ডা পানিতে, ফ্রিজে ঠান্ডা পানিতে এখন ধুবো। ঠান্ডা পানি দিয়ে ধুতে হবে, মনে রাখতে হবে ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে। এখন আমি ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন এমন সাদা পানি বের হবে। এখন এটাকে উঠায় নিব ওই পাত্রে। আমি এখানে দুইবারের মতন ধুয়ে নিছি। আপনারা 2 থেকে 3 বার অন্তত পক্ষে এই সরটা ধুয়ে নিতে হবে। দেখুন ধুয়ে নিছি, আমার আরেকবার ধুতে হবে। তো আমি আবার ঠান্ডা পানি দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এরকম সাদা পানি বের হবে। একদম ধুয়ে পরিষ্কার করে নেব। আপনারা যাদের ব্লেন্ডার নেই তারা পাটায় বেটে নিতে পারেন, মিহি করে বেটে নিয়ে এরকম করে নেবেন। আমার ধোয়া হয়ে গেছে, এখন আমি এগুলা জাল করব। তো চলুন দেখিয়ে নিয়ে আপনাদের। আমি জাল করার জন্য এখানে শুকনো পাত্র নিয়ে নিয়েছি। দেখুন আমি এটা ঢেলে দিয়েছি। এখন চুলাটা অন করে দিতে দেখবেন গলে গেছে। দেখুন চুলাটা অন করে দিয়েছি। এখন নাড়াচাড়া করব, না হলে নিচে দিয়ে লেগে যাবে। তো এটাকে আমি নেড়ে যাব, নেড়েই যাব, অনবরত নাড়তে হবে। দেখুন ঘিটা হয়ে আসতেছে আস্তে আস্তে। দেখুন সরটা একদম গলে যাচ্ছে। সরটা একদম ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে একদম। সরটা উপরে উঠে, সরটা নিচে গেছে, ভেজে চলে গেছে। আর ঘিটা দেখুন উপরে উঠে গেছে।
এখন আমি এটা ছেঁকে নেব একটি পাত্রে। আপনারা যে কোনো কোটায় নিতে পারবেন। আমি কোটায় এখন ঢেলে নিলাম। ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, আপনারা ছেঁকে নেবেন। আমার এতটুকু ঘি দিয়ে এতটুক সর দিয়ে এতটুকু ঘি হয়েছে।